কত করে নিচ্ছেন? 700?
না না না, 384 টাকা মধুপুরে ভাড়া, আর মধুপুর থেকে ধনবাড়ি 20 টাকা, তো 400 টাকা।
কত করে নেওয়ার কথা? আপনার লোকজন তো ওখানে 700 করে ভাড়া নিচ্ছে।
না, আমাদের এখান থেকে কোনো
আমার সামনে বিনিময়ের একটা বাস 700 করে ভাড়া নিয়ে চলে গেল।
এখানে আসে নাই স্যার।
তাহলে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না আপনার বাস?
স্যার, ও তো গাড়ি তো ভিতরে ঢোকে নাই।
তাহলে গাড়ি ভিতরে না ঢুকে গাড়ি কিভাবে ওখান থেকে চলে যাচ্ছে?
স্যার, আমরা তো ওটা দেখিনি।
কেন গাড়ি এসে আপনার কাছে রিপোর্ট করে না?
না না না, আসে নাই।
কয়টা বাস আপনার মোট?
গাড়ি আছে স্যার, আমাদের ঢাকার
এখন এখানে কয়টা থাকার কথা?
গাড়ি জামে রাস্তায় আটকে আছে।
টিকিট কি আপনার এখান থেকে কাটা হচ্ছে নাকি ওখান থেকে জনগণ উঠায় ভাড়া নিয়ে চলে যাচ্ছে?
তারা জনগণ তুলে ভাড়া নিয়ে চলে যায়।
এটা কোনো নিয়ম হলো? তাহলে টিকিট কাউন্টার কেন আছে?
আর আর আমরা যেটা আমাদের কাউন্টারে আসে সেটা আমরা 400 টাকা করে টিকিট দিয়ে দিই।
টিকিটের স্লিপ আছে আপনাদের কাছে?
না, আমাদের ওখানে টিকিট আছে।
কত করে টিকিট বিক্রি করতেছেন দেখান তো, দেখান স্লিপ দেখান।
আমরা 400 টাকা বিক্রি।
ভাড়া চার্টটা দেখেন আর টিকিটের ইয়াগুলো দেখান।
এটা হলো আমাদের টিকিট।
আপনার হাতে যেটা আছে ওটা দেখান তো।
আপনি ভাড়া দিচ্ছেন কত করে?
আমার এটা এটা অফিস, এটা এমনি গেছে, এটা অফিস, ওই বিল।
ওটা দেখান, ওটা দেখান।
যেগুলো টিকিট বিক্রি করছেন অলরেডি সেটার কোনো কপি নাই?
গাড়ি
না, এখন কপি রাখি।
স্যার স্যার এই যে মুরব্বীরে পাইছে, আমি আর দেখে গেছি, এই মুরব্বীরে
কি আঙ্কেল বলেন,
জি, কোথায়?
এনে ছিলেন বিনিময় কাউন্টারে
আপনি কত করে টিকিট বিক্রি করতেছেন?
এই 380 টাকা।
আপনি তো বললেন 400।
384 টাকা হলো মধুপুরে ভাড়া, আর ওখান থেকে 10-20 টাকা ধনবাড়ি 400।
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমরা ওই যে 400 পর্যন্ত নেওয়া হয় আর কি। তো 380 আমরা কাউন্টারতে দিলে 380 টাকা রাখি, আর যদি ওরা গাড়ির থেকেই করে তাহলে ওরা 400 টাকা রাখে। এই
700 টাকার কথা বলছেন।
700 টাকা ওখানে রাখতেছে। তাহলে আমি আপনার
না, তা ওইটা তাহলে আমাদের টার্মিনালের বাহিরে ওইটা।
আপনার গাড়ির ড্রাইভার এবং আমাদের দিকে টেনে চলে গেছে, এর কারণটা বলেন আগে।
না, আমি
ফোন দেন, ওনাকে ফোন দেন, যে গাড়িটা কিছুক্ষণ আগে বেড়ে গেছে
গাড়ির স্টাফ আমাদের দেখেই চলে গেছে।
ও তাইলে আমি তো ওইটা বাহিরের
ওনাকে ফোন দেন।
যাত্রীদের কমপ্লেন যে আপনার গাড়ি 700 করে ভাড়া নিচ্ছে, 400 টাকার ভাড়া।
ব্যাপারটা। জি না, আমরা এই কাজ করি না, বাইরে
আমরা
স্যার আমাদের দেখে কিন্তু পালাচ্ছে গাড়িটা।
আমাদের নলেজের বাহিরে, তাহলে এটা বাহিরে ওরা, ওইটা আমাদের টার্মিনালের ভিতর থেকে না, তাহলে ওইটা বাহির থেকে যেতে পারে।
আপনাদের বাসই তো ওখান থেকে গেল। তো আপনার বাস আপনার টার্মিনালে না এসে আপনার অনুমতি ছাড়া চলে যাচ্ছে আপনার বাস।
বাহিরে, আচ্ছা, ওই তো বাহিরে আবার ডিউটি করার জন্য আমাদের রোড কমিটির থেকে কিছু লোক নির্ধারণ করা আছে, ওরা এটা চেক করার জন্য।
তাহলে রোড কমিটির লোককে ডাক দেন, ফোন দেন, ডাকেন রোড কমিটির লোক,
হ্যাঁ ফোন দেন,
রোড কমিটির যে লোক ওই যে ওইখানে সব আছে বসা।
হ্যাঁ ডাকেন, ডাকেন,
যান ডেকে নিয়ে আসেন।
যে মুখ্য আছে এটা ডেকে নিয়ে আসেন, যে মেন হয়ে যাবে,
আসেন আসেন।
না, আমাদের জন্য এটা পার্ট বাই পার্ট আপনার মেন ই করা আছে, সেট করা আছে জায়গায়।
কোথায় কি কি সেট করা আছে আঙ্কেল?
বাহিরের ডিউটির জন্য আপনার রোড কমিটি থেকে লোক দেওয়া আছে, আর আমরা কাউন্টারে মাস্টারি করে টিকিট দেই। আমরা এই গাড়ি আসলে আমরা টিকিট দিয়ে দেই, আর গাড়ি না আসলে ওই বাইরের থেকে কোথা থেকে গেলে ওইটা তো আর আমরা বলতে পারি না। এখানে আবার উপরে তার মধ্যে
এখানে গাড়ি এসে রিপোর্ট করবে, আপনি টিকিট দিলে তারপর গাড়ি যাবে। আপনার অনুমতি ছাড়া আপনাকে না বলে গাড়ি কিভাবে ওখান থেকে চলে যাচ্ছে রাস্তার মাঝখান থেকে যাত্রী উঠায় বেশি ভাড়া নিয়ে?
ও এইটা আমি তো বলতে পারবো না, এটা আমার কি অপরাধ সেটা আমি নিজে জানি না।
আপনি বুঝতে পারতেছেন না?
না, জি না।
এই যে আমার পাঁচটা লোক আছে, ওরা কি আমার সাথে কথা না বলে এখান থেকে চলে যাবে?
হ্যাঁ। না, ঠিক আছে। আমার হ্যাঁ,
তাহলে ওই বাসটা তো আপনার, এসে আপনার সাথে কথা বলে তারপর তো যাওয়ার কথা এখান থেকে। আপনার কাছে এসে রিপোর্ট করবে যে আমরা ফিরে আসছি, আপনি টিকিট দিবেন যাত্রীদেরকে, তারপর।
রিপোর্টটা আপনার এইখানে করবে, এইখানে করার পরে এইখান থেকে রিপোর্টটা আমাদের কাউন্টারে দেয় আপনার।